হ্যালো বন্ধুরা, তোমাদের অনেকেই আগের পর্বে বলেছ, ভাই এরপর কি হল? তাই আজ আমি নিয়ে এসেছি ভেলকি রাতের দ্বিতীয় পর্ব। তবে সাবধান করে দিচ্ছি, এই পর্বটা একটু বেশি গাছমছমে। রাতে একা শোনার আগে একবার চারপাশে তাকিয়ে নিওই। আমরা যেখানে শেষ করেছিলাম মনে আছে তো? দরজার ফাঁক দিয়ে একটা জোড়া চোখ তাকিয়েছিল আমাদের দিকে, আর পেছন থেকে এসেছিল একটা কণ্ঠস্বর, ফিরে যা। রাহুল তখন আমার হাত শক্ত করে ধরে বলল, ভাই এগুলা কোনো কেস ঠিক না, বাইরে কিছু একটা আছে। আমি বললাম, চুপ কর, আলো নিভা, আলো নিভা এখনই। আলো নিভতেই দেখি ঘরের এক কোনায় ধোয়ার মতো কিছুর মধ্যে একটা অবয়ব দাঁড়িয়ে। মানুষ না, কিছুই পরিষ্কার না, শুধু বোঝা যাচ্ছিল একটা মুখের মতো কিছু আছে। আর সেই মুখটা ধীরে ধীরে হাসছিল, ঠোঁট ফাঁক করে কেবল দাঁত দেখা যাচ্ছিল। বন্ধুরা, আমি তখন কাঁপছিলাম, সত্যি বলছি। বুকের ভেতর ঢোলের মতো আওয়াজ হচ্ছিল। হঠাৎ জানালার কাচ চিটচিট করে চিরে গেল। রাহুল চিৎকার করে উঠল, ওটা আমাদের নিচ্ছে ভাই, দরজা বন্ধ কর। আমরা দরজা বন্ধ করতে গিয়ে দেখি দরজা বাইরের দিক থেকে কেউ ধীরে ধীরে ঠেলছে। কোনো জোরে ধাক্কা না, শুধু ধীরে ধীরে একটা চাপ। আমরা জানতাম যদি দরজা একবার খুলে যায় তাহলে কেউ একজন ঢুকবে, আর সেই কেউ মানে মানুষ না, কিছু একটা প্রেতাত্মা, ছায়ের মতো কিছু। আমরা দুজন মিলে দরজায় ঠেস দিয়ে বসেছিলাম। সেই সময় আবারও সেই আওয়াজ, ফিরে যা। কিন্তু এবার গলাটা একেবারে কাছে, মনে হচ্ছিল একেবারে কানের পাশে কেউ ফিসফিস করে বলছে। আমি মাথা নিচু করে বললাম, রাহুল, এইটা স্বপ্ন না তো? রাহুল তখন বলল একটা কথা, ভাই মনে পড়ে মামা বলছিলেন কেউ যদি ভুল করে ওদের চোখে চোখ রাখে তাহলে ওরা ছেড়ে যায় না। বন্ধুরা, আমি জানতাম, আমি চোখ রেখেছিলাম, আমি তাকিয়েছিলাম, মানে এখন ওরা আমার পেছনে থাকবে, আমার ছায়ায় থাকবে। আর ঠিক তখনই ঘরের কোনার দেয়াল ফেটে একটা হাত বেরিয়ে এল। হ্যাঁ, ঠিক শুনছ, দেয়ালের মধ্য থেকে লম্বা কালো হাত বের হওয়া একটা হাত। ওটা শুধু বাড়ছিল, আমাদের দিকে এগোচ্ছিল। আমরা তখন আর বসে থাকিনি। দরজার ছিটকিনি খুলে জীবনের জোরে ছুটে পালালাম নিচে। পুরো বাড়ি তখন অন্ধকার, শুধু দূর থেকে ঘণ্টাধ্বনি ভেসে আসছিল, টাং টাং টাং। আর সেই আওয়াজের সাথে যেন কেউ হেসে বলছিল, তোমাদের খুঁজে পাবই, ফিরে যাবার সময় হয়ে গেছে। বন্ধুরা, সেই রাতটা ছিল আমাদের জীবনের সবচেয়ে ভয়াবহ রাত। আমরা কি পারলাম বেঁচে ফিরতে? নাকি বাড়িটা আমাদের দেহ রেখে আত্মাকে আটকে রেখেছিল? সব উত্তর পাবে পরের পর্বে।
যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে একবার লাইক করে দিও। কমেন্টে লিখে জানাও তুমি কি করো যদি এমন কিছু দেখতে। আর হ্যাঁ, Subscribe করতে ভুলবে না, কারণ এমন ভয়ানক, অদ্ভুত, কল্পনার অতীত গল্প আমি নিয়ে আসি প্রতি সপ্তাহে। আবার দেখা হবে ভেলকি রাতের পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত দরজা খোলা রেখো না, কেউ এসে ঢুকে পড়তে পারে।